ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে আমি আলামিন চৌধুরী স্বপন। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে শেখ হাসিনার ভাষণ। শেখ হাসিনার ভাষণে আজ বাংলাদেশ উত্তপ্ত। আজকে দীর্ঘ 6 মাস হলো সে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। কি দরকার ছিল তার এই সমস্ত বক্তব্য দিয়ে বাংলাদেশকে উত্তপ্ত করার? তার এই ষড়যন্ত্র, তার ক্ষমতায় থাকাকালীনও সে ষড়যন্ত্র করেছে। সে দীর্ঘ 15 বছর বাংলাদেশকে যেভাবে শোষণ করেছে, মানুষের ভোটের অধিকার হরণ করেছে, মানুষকে রাস্তাঘাটে কথা বলতে দেয়নি, তার নেতা কর্মীরা রাস্তাঘাটে মানুষকে কোনো কথা বললেই, তার বিরুদ্ধে কোনো কথা বললেই সে পিটাপিটে করেছে, মারামারি করেছে এবং এমনকি ফেসবুকে কেউ যদি তার বিরুদ্ধে স্ট্যাটাস দিছে তাকেও মামলা দিয়ে তাকে জেলে পুঁতে রেখেছে। আমার রুচি হয় না তার কোনো কথা শুনতে, কেননা বিগত দিনেও দেখেছি সে উল্টাপাল্টা কাজ করেছে বাংলাদেশে, বাংলাদেশের মানুষের মুখ বন্ধ করে রেখেছিল, সাংবাদিকদের অপমান করেছে, বাংলাদেশে সাংবাদিকদের হত্যা করেছে, তার বিচারও হয়নি। যেমন সাগর রুনির ব্যাপারেও আমরা দেখেছি, আজও পর্যন্ত তার বিচার হয়নি। এখন বর্তমানে যাও দেশটা একটু 5ই আগস্টের পর একটু সকলের ঐক্যের মাধ্যমে দেশটা একটু স্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছিল, কিন্তু আজ দেখা যাচ্ছে 6 মাস পরে ভারত থেকে বক্তব্য দিয়ে দেশটাকে একটা উত্তেজনা সৃষ্টি করার জন্য তার এই যে পরিকল্পনা, তার যে ষড়যন্ত্র, এটা দেশের মানুষ ভালোভাবে নেয়নি। আজকে তারই পরিণামে ছাত্র জনতা মিলে আজকে 32 নম্বর ভেঙে দিল, সারা বাংলাদেশের সমস্ত স্থাপনাকে ভেঙে দিছে। কেন? এই উত্তেজনা সৃষ্টি করার মূল কারণ হলো সে ষড়যন্ত্র করে বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে তার ফয়দা লোটার জন্য। কি ছিল তার সেই ষড়যন্ত্রের ভাষণে, চলুন একটু শুনে আছি।
আমি আমাদের ছাত্র সমাজের প্রতি আমি আমার শুভেচ্ছা জানাই, আর বিশেষ করে ছাত্রলীগের সকল নেতা কর্মী যারা যেখানে আছে দেশে বিদেশে সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
ভিউয়ার্স, তার বক্তব্যের শুরুতেই দেখেছেন, এই সারা জীবন তাকে দেখেছি তার বক্তব্যের শুরুতে বঙ্গবন্ধু জাতির পিতা বলতে বলতে মুখে থুতু উঠে ফেলেছে, কিন্তু এইবার ভারত থেকে যে বক্তব্যটা দিল এখানে সে তা বলেনি। সে তার ছাত্রলীগকে নিয়ে কথা বলেছে, যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। ওনার বক্তব্যে উনি ছাত্র সমাজ নিয়ে কথা বলল, কিন্তু তার মেইন বক্তব্যটাই ছিল, মেইন টোনই ছিল ছাত্রলীগকে নিয়ে। ভিউয়ার্স, চলেন আরেকটু শুনি তার বক্তব্য।
আসসালামু আলাইকুম এবং আদাব, সকলের জন্য আমার দোয়া আশীর্বাদ। বাংলাদেশ একটা ক্রান্তি লগ্নের মধ্য দিয়ে চলছে। বাংলাদেশকে নিয়ে যেন একটা ধ্বংসের খেলা শুরু হয়েছে। যে বাংলাদেশটা সারা বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল ছিল, উন্নয়নের বিস্ময় ছিল, সেই বাংলাদেশের আজকে চরমভাবে ধ্বংস করে আজ একটা জঙ্গি সন্ত্রাসীদের দেশ হিসেবে পরিণত করা হয়েছে। এটাই হলো সব থেকে দুর্ভাগ্যের বিষয়।
কোনো দেশপ্রেমী নাগরিক কি এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিতে পারে? কিন্তু শেখ হাসিনা তা ভারত থেকে দিয়েছে। সে ক্ষমতায় থাকাকালীন জঙ্গি নাটক সেই করেছে, বিভিন্ন বাসাকে ঘেরাও করে একটা জঙ্গি নাটক করে বিভিন্ন মানুষকে সে জেলখানায় পুঁতে রেখেছিল। সুতরাং এখন তো কোনো জঙ্গি নাটক নাই, এখন তো কোনো ওই ধরনের কিছু নাই, কিন্তু বাংলাদেশে একটা জঙ্গিবাদের দেশ হিসাবে সে আজকে তার বক্তব্য প্রকাশ করেছে। কেন রে ভাই, কি দরকার ছিল তোমার এগুলি করার?
আগস্ট মাস আমাদের শোকের মাস। সেই আগস্ট মাসেই আবার এদেশে মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য যে চক্রান্ত করা হয়েছে তার শিকার আজকে সমগ্র দেশ। এদেশে বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা, সরকারি ও অসরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে কেউ রেহাই পাচ্ছে না, পুলিশ বাহিনী কেউ রেহাই পাচ্ছে না। এদের ধ্বংসের খেলা আর রক্তের খেলা আজকে বাংলাদেশকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। তোমাদের মনে আছে 2018 সালে ছাত্রদের একটা কোটা আন্দোলন শুরু হয়।
ভিউয়ার্স, উনি বলেছেন বাংলাদেশে একটা রক্তাক্ত ধ্বংসযজ্ঞের খেলা চলছে। কই আমরা তো এগুলি দেখি না। 5ই আগস্টের, জুলাই আগস্টের যে রক্তাক্ত খেলা একমাত্র উনিই খেলেছেন। উনি হাজার হাজার মানুষকে হত্যা করেছেন, গুলি করে হত্যা, আমাদের চোখের সামনে আমরা দেখেছি। হ্যাঁ, গুলি করে হত্যা করে জ্বালিয়ে দেওয়া হয়েছে, গুলি করে হত্যা করে আবার ওই যে যাত্রাবাড়ির ঘটনা কে না জানে, সেখানে ইমরান হোসেনকে সামনে থেকে গুলি করে তাকে আবার হাত ইশারা করে তাকে বলেছে নিয়ে যাও। এই সমস্ত কথাগুলি কে কে অর্ডার দিয়েছিল হত্যা? হেলিকপ্টার দিয়ে কিভাবে মানুষকে হত্যা করেছে, বাচ্চারা পর্যন্ত রেহাই পায় নাই তার এই হত্যাযজ্ঞে। সুতরাং এগুলি চোখে দেখা। আজকে তো মানুষ কেউ ফাঁকি দিয়ে পারে না, মিডিয়া আছে, ক্যামেরা আছে, অটোমেটিক্যালি মানুষের চোখের সামনে এসে যায়। সুতরাং এগুলি তার প্রমাণ করার কোনো আর কায়দা নেই। সে এইগুলি মিথ্যাচার করে বাংলাদেশের বিরুদ্ধে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে একটা অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে। আমরা বাংলাদেশের মানুষ এখন সচেতন। বাংলাদেশের মানুষ একজন রিক্সাওয়ালাও বুঝে, তার মোবাইল ফোনে সে দেখতে পায় কি হচ্ছে বিশ্বে, বাংলাদেশে কি হচ্ছে। আমার তো শুনতে ইচ্ছা করতেছে না, তারপরও সে দেখি আর একটু কি বলে, আমরা তার বক্তব্যটা শুনি।
এটা তো শুধু একথা তো কেউ বলতে পারবে না যে উন্নয়নটা শুধুমাত্র আমরা একটি দলের জন্য করেছি, এই উন্নয়নটা সারা দেশের মানুষের জন্য। আমরা দেশের ছেলে মেয়েদের, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তরুণ সমাজ, যারা এদেশের একদিন কর্ণধার হবে, তাদের জন্য মানসম্মত শিক্ষার পরিবেশ আমরা তৈরি করেছিলাম, যেখানে ছিল অনবর সেশন জট, সেখান থেকে মুক্ত করে আমরা শিক্ষার পরিবেশ তৈরি করি। সাথে সাথে ব্যাপকভাবে যাতে তরুণ সমাজের কর্মসংস্থান সৃষ্টি হয় তার জন্য আমি সমস্ত কিছু বেসরকারি খাতে উন্মুক্ত করে দিই। আমাদের দেশে মাত্র একটা টেলিভিশন ছিল, একটা রেডিও ছিল, কোনো মোবাইল ফোন ছিল না, ডিজিটাল ফোন ছিল না। ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলা এবং টেলিভিশন রেডিওকে বেসরকারি খাতে উন্মুক্ত করে দেওয়া, ব্যাংক, বিমা, বিমান থেকে শুরু করে প্রতিটি প্রতিষ্ঠান বেসরকারি খাতে উন্মুক্ত করে দিয়েছিলাম একটা লক্ষ্য নিয়েই যে আমাদের তরুণ সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে সে ধ্বংস করে গিয়েছে, অথচ তাই নিয়ে সে বক্তব্য দিয়েছে। কি না করেছে শিক্ষা ব্যবস্থায়! বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিল, বেকারত্বের বোঝা এখন আমাদেরকে বয়ে বেড়াতে হচ্ছে। তারপর সে ব্যাংক বিমা নিয়ে কথা বলেছে, সেখানে ব্যাংক বিনা সরকারি কর্মচারী সব কিছুই তার দলের লোকজনকে সেট করে দিয়েছিল। একটা মানে that means একটা ফ্যাসিস্ট সরকার হওয়ার জন্য যা ব্যবস্থা, সেই ব্যবস্থাগুলি সে করে গেছে। এখনও সেই ঝঞ্ঝাল আমরা কাটায় উঠতে পারি। যেভাবে বাংলাদেশে অর্থ পাচার হয়েছে, আজও পর্যন্ত কোনো গভর্নমেন্ট এই ধরনের একটা নজিরবিহীন ঘটনা হয়েছে বাংলাদেশে। তারপরও যে এই দেশটা টিকে আছে, এই তো আলহামদুলিল্লাহ। ব্যাংক বিমা নিয়ে যেভাবে কথাবার্তা উনি বলেছে, তাতে দেখেন ব্যাংক বিমার ডাইরেক্টর এবং পরিচালক যারা যারা ওখানে ছিল, সব তার দলের লোকজনই সেখানে নিযুক্ত ছিল এবং তারা সেখানে থেকে কিভাবে ব্যাংকগুলিকে লুটপাট করেছে তা বাংলাদেশের জনগণ জানে। হাজার হাজার কোটি টাকা আজকে প্রমাণিত এটা। এই যে আজকে দেখেন সলমান এফ রহমান, সে কয়টা ব্যাংকের মালিক, এস আলম গ্রুপ কয়টা ব্যাংকের মালিক, আরও আছে বিসমিল্লাহ গ্রুপ, এরকম বহুত অসংখ্য কোম্পানি আছে যারা এই ব্যাংকের ডাইরেক্টর হয়ে ব্যাংক থেকে টাকা লুটপাট করে এবং এই সমস্ত ব্যাংকের টাকাগুলি হাজার হাজার কোটি টাকা লুটপাট তারা যে করেছে, নিশ্চয়ই ঊর্ধ্বতন কর্মকর্তা এবং শেখ হাসিনার কোনো হাত ছিল এখান থেকে। আজকে শুনেছি শেখ রেহানাও আজকে ইসলামী ব্যাংকটাকে লুটপাটের জন্য সেও এর দায়ী। তাহলে এই যে এই সমস্ত ব্যবস্থাগুলি সে করে গেছে, করেছিল, হ্যাঁ, টাকা পয়সা বিদেশি নিয়ে তারা সবাই এখন দেশ থেকে পালিয়ে যায়, আরামে আছে, সুখে আছে, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কেন কেন এরকম হবে? আজকে কিভাবে জনগণ তাদেরকে অ্যাকসেপ্ট করবে? সে যতই বক্তব্য দেখ, এই বক্তব্য জনগণ গ্রহণ করবে না। তারপরে দেখেন তার যে পার্সোনাল ড্রাইভার ছিল, পিয়ন ছিল, কোটি টাকার মালিক, কি করে সম্ভব এটা? যদি তার সহযোগিতা না থাকে, তার যদি হাত না থাকে, তাহলে কি করে সম্ভব হলো তারা এত হাজার হাজার কোটি টাকার মালিক হতে?
তারপরে দেখেন ডিজিটাল বাংলাদেশ গড়ার নামে তারা কন্ট্রাক্ট দিয়েছিল, এর থেকেও ভারতীয় এই কোম্পানিটা বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে নিয়ে গেছে। এবং এরই এই তত্ত্বাবধায়ক ছিল তারই নিজের সন্তান জয়। আজকে শুনেছি জয় আমেরিকার মতো অ্যারিস্টোক্রেটিক এরিয়ায় বড় বড় বাড়ি করে সেখানে আরাম আছে, সুখে আছে। এই টাকাগুলি কার? এই টাকাগুলি বাংলাদেশের। এতই যদি তার দেশপ্রেম থাকে, এতই যদি বাংলাদেশের জনগণের প্রতি তার ভালোবাসা থাকে, তাহলে এই হাজার হাজার কোটি টাকা, এবং সে দাবি করে, তারা আওয়ামী লীগ দাবি করে বঙ্গবন্ধু জাতির পিতা, তাদের পিতার সন্তান সে, তাই যদি হয়, তার ভিতরে এতই আদর্শ থাকে, তাহলে সে এত হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে যায়, তারা এখন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তাহলে বাংলাদেশের মানুষ তাকে তার এই বক্তব্য শুনে কখনোই তাকে গ্রহণ করবে না। ভিউয়ার্স, আজকে এই সময়ে শেখ হাসিনার বক্তব্য আপনাদের কেমন লেগেছে আমি জানি না, কিন্তু আমি একটু বিরক্ত ফিল করেছি। বক্তব্য রেখেছে, এই বক্তব্যের প্রতিক্রিয়ায় আমি যতটুকু পেরেছি, আমার মনে যা এসেছে আমি বলেছি। জানি না আপনাদের কেমন লাগবে। যদি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।